আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা মাত্র আট দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেকেই কিন্তু আবার এলোমেলো কমেন্ট করার চেষ্টা করেছেন। তো অনেকেই বলছেন যে ভাই এটা কি ফেক হবে না রিয়েল হবে। তো দেখুন, আমি যেই চ্যানেলটা দিয়া চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার প্রচেষ্টা দেখাইছিলাম, সেই চ্যানেলটা আলহামদুলিল্লাহ মনিটাইজেশন কমপ্লিট করে ফেলেছি। তো অনেকে যে কমেন্টগুলো আমাকে করেছিল, আমি যদি একটু কমেন্ট সেকশনে যাই, দেখুন এখানে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছিলেন। এ দেখুন, এক ভাই আমাকে কমেন্ট করেছেন, এত গুরুত্বপূর্ণ টিপস সবাইকে দেন, নিজের চ্যানেলটায় টিপস কাজে লাগান না কেন? ভাই, তাকে কিন্তু আমি রিপ্লাইটাও দিয়েছি। তো দেখুন, আমার এই চ্যানেলটা আমি যে ভিডিওটা দিয়েছিলাম, আমার এই চ্যানেলটাও কিন্তু আমার মনিটাইজেশন হয়ে গেছে এবং যেই টিপস অ্যাপ্লাই করে আপনাদেরকে বলেছিলাম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবারের কথা, দেখুন আমার সেই চ্যানেলটাও কিন্তু আজকে মনিটাইজেশন হয়ে গেল। তো ভাই এলোমেলো কথা না বলে আমি যেভাবে দেখাই ওইভাবে কাজ করুন, আশা করি আপনারা অল্পতেই আপনাদের শখের চ্যানেলগুলা আপনারা মনিটাইজেশন করে নিতে পারবেন। তো দেখুন আরেক ভাই এখানে একটা কমেন্ট করেছে, তো এখানে দেখুন ভাই এটা কি আসলে রিয়েল হবে নাকি আইডি কপিরাইট আসবে বা ব্যান্ড হয়ে যাবে? আরে ভাই রিয়েল হবে না কেন, এখানে কিন্তু আমি ফেক কিছু আপনাদের দেখাই নাই, যা দেখাইছি আমি তো সব রিয়েলই দেখাইছি। তো আপনারা এইভাবে যদি করেন তাহলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। দেখুন আমার এই চ্যানেলটা কিন্তু অলরেডি মনিটাইজেশন করে ফেলেছি, তো সেটারও প্রুফ কিন্তু আমি আপনাদের দেখাবো। তো এখান থেকে দেখুন অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে, আর কমেন্টগুলো না পড়লাম। তো আমি যেই চ্যানেলটাতে আপনাদেরকে দেখাইছিলাম ফোকাস বাংলা, আমি যদি এখানে একটু প্লে করি,
কারণ হচ্ছে আমি এটা কিন্তু আপনাদের ভিডিওতে দেখাবো।
এই যে দেখুন আমার ফোকাস বাংলা, এই ফোকাস বাংলা চ্যানেলটাই কিন্তু আপনাদেরকে মনিটাইজেশন কমপ্লিট হয়েছে সেটাও কিন্তু আপনাদের দেখাবো।
তো এখান থেকে এই যে থাম্বনেল।
তো কিভাবে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার আপনারা চাইলে সাত থেকে আট দিন অথবা দশ দিন, সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আমি যেভাবে বলবো আপনারা যদি সেভাবে করেন তাহলেই কিন্তু এটা সম্ভব হবে। তো ভাই ভিডিও পুরা না দেখে আপনারা এলোমেলো কমেন্ট করবেন না। তো আমি এখন চলে যাব ওয়াইটি স্টুডিওতে, যেখান থেকে আপনারা আরো সহজে বুঝতে পারবেন। আমি যদি এখানে একটু চলে আসি, এই যে আমার ওয়াইটি স্টুডিও, আমি যদি এখানে চলে আসি, দেখুন এখান থেকে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখুন, আমার এখানে লাস্ট আঠাইশ দিন, লাস্ট আঠাইশ দিন আমার এখান থেকে two point one million views. তারপর এখান থেকে দেখুন চার হাজার দুইশো সাবস্ক্রাইবার, মানে চার হাজার প্লাস কিন্তু আমি সাবস্ক্রাইবার নিয়েছি। এবং এখান থেকে দেখুন এগারো হাজার ঘন্টা ওয়াচ টাইম, যেটা হচ্ছে আমার লাইভ ভিডিও থেকে। আমি যদি আপনাদের এখানে দেখাই, দেখুন সকালে আমি একটা লাইভ দিয়েছিলাম, এখানে দেখুন আপনার হচ্ছে এই যে যে লাইভটা দিয়েছিলাম এটা কিন্তু ছিচল্লিশ হাজার ভিউজ। তো আমি যদি এখান থেকে কন্টেন্ট সেকশন একটু ক্লিক করি তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। দেখুন এখান থেকে আমি কন্টেন্ট সেকশন একটা ক্লিক করলাম, এখান থেকে দেখুন এই যে লাইভ, আমি যেহেতু শর্টস কম দিই, আমি কিন্তু আমার কিন্তু লং ভিডিও একবারই নাই, তো আমি এখানে লাইভে একটা ক্লিক করে দিব। লাইভে ক্লিক করে দিলে আপনারা আরো সহজে বুঝতে পারবেন। এখান থেকে দেখুন এই যে যে ছিচল্লিশ হাজার ভিউজ আইছে, যে এগারো ঘন্টা আগে আমি দিছি। আমি যদি একটু স্ক্রলিং করে নিচে যাই, একটু নিচে যাই, এখান থেকে দেখুন আমি কন্টিনিউ কিন্তু অনেক সময় ভিডিও লাইভ করতে পারি না, কারণ ভাই সবারই ব্যক্তিগত কিছু কাজ থাকে। তো এখান থেকে দেখুন এই যে দেখুন আমি আরেকটা লাইভ আপনাদের দেখাই, এখান থেকে এই যে দেখুন এটা হচ্ছে আপনার দুই লক্ষ বাউন্ন হাজার ভিউজ আইছে এই লাইভটা থেকে। তারপর যদি আমি আপনাদের আরেকটু দেখাই, এখান থেকে দেখুন এক লক্ষ ছত্রিশ হাজার, দুই লক্ষ দুই হাজার, তেরো হাজার, ছয় লক্ষ সাতানব্বই হাজার। এই যে একটা ভিডিও, এই ভিডিও থেকে আমি পাইছি হচ্ছে আপনার চার হাজার ঘন্টা, সরি ছত্রিশশো ঘন্টা আমি পাইছিলাম, কারণ লাইভের ভিডিওর ওয়াচ টাইমটা কিন্তু পরবর্তীতে আপনার এখানে দেখা যায় না। তো আমি যদি আপনাদের আরেকটু দেখাই, আমি এখানে একটু ক্লিক করে দিব, এখানে ওয়াচ টাইমের ভিতরে একটা ক্লিক করে দিলে এখান থেকে দেখুন আমি এখানে এই যে আপনার লগা সাঁইত্রিশশো ঘন্টা একদিন আমি পেয়েছিলাম। তো আমি যদি এখানে ফুল অ্যানালাইটিকটা আপনাদের একটু দেখাই, এখান থেকে দেখুন লাস্ট আঠাশ দিন, লাস্ট আঠাশ দিন যদি আমি একটু ক্লিক করে দেখুন এগারো হাজার ঘন্টা। এই দেখুন আমার একটা লাইভে থেকে ছত্রিশশো ঘন্টা, তেরোশো ঘন্টা, এগারোশো ঘন্টা, এগারোশো ঘন্টা, আটশো বিশ ঘন্টা, পাঁচশো ছাপ্পান্ন ঘন্টা। এখান থেকে দেখুন আমি যদি দুইটা লাইভে একটু হিসাব যোগ করেন, এই দুইটা লাইভে কিন্তু আমার চার হাজার ঘন্টার উপরে আমার ওয়াচ টাইমটা চলে এসেছিল। তো দেখুন এই হচ্ছে বিষয়। তো এইভাবে যা এইভাবে যদি লাইভ করেন তাহলে কিন্তু আপনারা রিয়েল ভাবে মনিটাইজেশনটা করে নিতে পারবেন। এখানে কোনো রকমের কোনো আপনার মনিটাইজেশন হবে কিনা এটা নিয়ে কোনো সংশয় নাই। আপনারা যদি আপনার স্ক্রিন, আপনার গ্যালারি থাকা ভিডিওগুলো কিভাবে লাইভ করবেন সেটা আমি দেখাইছি, তো আপনারা ওই ভিডিওটা দেখলে সেইভাবে আপনারা আপনার লাইভ করতে পারবেন। এবং আপনারা যদি আপনার এখান থেকে সরাসরি কোনো বিষয় আপনার লাইভ করেন, কোনো একটা অনুষ্ঠানে গেলেন বা কোনো একটা পার্কে বা কোনো একটা এরকম জায়গা আছে না, সবকিছু তার ভাই বলে বোঝানো প্রয়োজন হয় না। তো এরকম কিছু লাইভে যদি দেখাইতে পারেন, আপনারা যদি প্রতিদিন এক ঘন্টা করে লাইভ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের যে চ্যানেলটা এটা কিন্তু আপনারা আপনারা সাত দিনে সাতটা লাইভ করবেন বা দশ দিন লাইভ করবেন, তাহলে দেখবেন প্রতিদিন লাইভটা করবেন এক থেকে দুই ঘন্টা করে, এক থেকে দুই ঘন্টা করে লাইভ করলে আপনার হবে কি, দেখা যায় আপনার একটা লাইভে যদি আপনি বিশ হাজার, তিরিশ হাজার বা এক লাখ, দুই লাখ ভিউজ আনতে পারেন, তাহলে দেখবেন অল্প সময় আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো অনেকে বলতে পারেন যে ভাই লং ভিডিও ছাড়লেও তো এত ভিউজ আসে না, তাহলে কিভাবে এত ভিউজ আসবে? বা এটা কোনো ব্যাপার না। দেখুন আমি কিন্তু আমার বেশ কিছু লাইভের প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাইলাম আমার ভিউজটা কিভাবে চলে আসছে। তো আশা করি আপনাদের আসবে। তো বন্ধুরা আশা করি ফুল বিষয়টা আপনাদের বুঝাইতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে তো অনেকে বলেন যে আমার একই অ্যাডসেন্সে দুইটা চ্যানেল মনিটাইজ হবে কিনা, তো এটার জন্য আমি একটু স্ক্রিন রেকর্ড করে রেখেছিলাম। আপনাদের যদি আমাদের গ্যালারিটা একটু ওপেন করে দেখাই তাহলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। দেখুন এই যে যে আমি মনিটাইজটা করেছিলাম, আমি শুধু জাস্ট স্ক্রিন রেকর্ড করে রেখেছিলাম। এখানে স্টার্টে ক্লিক করে আপনার আগে যদি কোনো অ্যাডসেন্স থাকে সেটার ভিতরে কিন্তু আপনি একই চ্যানেলে একাধিক আপনারা কি করতে পারবেন, একই চ্যানেলে একাধিক আপনারা হচ্ছে চ্যানেল একই অ্যাডসেন্সে একাধিক চ্যানেল অ্যাড করতে পারবেন। আশা করি ফুল বিষয়টা আপনাদের বুঝাইতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আল্লাহ হাফেজ।